আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। উখিয়ার বালুখালী সহ বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন ব্রিটিশ হাইকমিশনের মানবাধিকার বিষয়ক রাষ্ট্রদূত এলেনর স্ট্যান্ডার্সের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল। গতকাল পালংখালী ইউনিয়নের ৯ নম্বর রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন তারা। কক্সবাজার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রতিনিধি দল ৯ নম্বর রোহিঙ্গা আশ্রয় ক্যাম্পের G18 ব্লকের ইউনিসেফের রেজিস্ট্রেশন সেন্টার এবং বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত আউটলেট ই-ভাউচার সেন্টার পরিদর্শন করেন। পরে B9 ব্লকে অবস্থিত ইউনিসেফ পরিচালিত women and girls safe space পরিদর্শনে যান। সেখানে তারা রোহিঙ্গা নারী ও কিশোরীদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন। প্রতিনিধি দলে ছিলেন ব্রিটিশ হাই কমিশনারের ব্যক্তিগত সহকারী সচিব মিলিটেড, রাজনৈতিক সচিব ভেনেসা বিউমন্ট, মানবাধিকার উপদেষ্টা কৃষ্ণন নায়ার ও প্রোগ্রাম ম্যানেজার মেরিলিন মৃধা। কক্সবাজারে তারুণ্যের ভাবনায় বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের গুরুত্ব বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আঞ্চলিক তথ্য অফিস PID Chittagong সভাটি আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। PID আঞ্চলিক অফিসের উপপ্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ সাইদ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস সাকিব খান, ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার টিটু চন্দ্র শীল সহ সাংবাদিক নেতারা বক্তব্য রাখেন। মতবিনিময় সভায় সিনিয়র তথ্য অফিসার বাপ্পি চক্রবর্তী মূল প্রবন্ধ উপস্থাপন করেন। সভায় তারুণ্যের ভাবনায় বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের গুরুত্বের উপর গণমাধ্যম কর্মীদের গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করা হয়। উখিয়ায় ৫৩তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। গতকাল আবুল কাশেম নূরজাহান চৌধুরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এতে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী, উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সরকারি শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা সহ প্রতিটি ক্ষেত্রে শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। আসন্ন পবিত্র রমজান মাসে ইফতারির সঙ্গে রোজাদারদের কাছে বাঙ্গির আলাদা চাহিদা থাকায় টেকনাফে বাঙ্গির চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষি অফিসের তথ্য মতে, দোআঁশ ও বেলে মাটি বাঙ্গির জন্য খুবই উপযোগী। হাইব্রিড জাতের বাঙ্গি দ্রুত ফলানো যায় এবং বাজারজাত করা যায়। এ জাতের বাঙ্গি খেতে সুস্বাদু, ভালো দামও পান চাষিরা। ফলে চাষিরা এই সময়ে অন্য ফসল বাদ দিয়ে বাঙ্গি চাষে ঝুঁকছেন। চলতি মৌসুমে উপজেলার ১৫ হেক্টর জমিতে হাইব্রিড জাতের বাঙ্গির চাষ হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, রোগবালাই প্রতিরোধ, পরিচর্যা ও ফলন বাড়ানোর জন্য চাষিদেরকে উপজেলা কৃষি অধিদপ্তর প্রয়োজনীয় পরামর্শ ও প্রশিক্ষণ দিয়ে আসছে।
মহেশখালীতে দোকানে পণ্যের মূল্য তালিকা সংরক্ষণ না করা ও মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি করার অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৩ ব্যক্তিকে ১৮,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের নতুন বাজার এলাকায় এ অভিযান চালায় প্রশাসন। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা। তিনি জানান, পণ্যের মূল্য তালিকা সংরক্ষণ না করা ও মেয়াদোত্তীর্ণ পণ্য রাখায় এ জরিমানা করা হয়েছে। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মেনে চলার জন্য ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি। টেকনাফে মাদক কারবারিদের ফেলে যাওয়া ট্রলার থেকে ১,২০,০০০ ইয়াবা, ৪ বোতল ফেন্সিডিল ও ২টি ধারালো দা উদ্ধার করা হয়েছে। সোমবার গভীর রাতে উপজেলার সাবরাং ইউনিয়নের সমুদ্র উপকূলের খুরের মুখ এলাকায় যৌথভাবে এ অভিযান চালায় র্যাব ও কোস্টগার্ড। গতকাল এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ড সদর দপ্তরের গণমাধ্যম শাখার কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক। তিনি জানান, উদ্ধার করা মাদকগুলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তত্ত্বাবধানে ধ্বংসের ব্যবস্থা নেওয়া হয়েছে। মাদকের চালানটি পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে টেকনাফ থানায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৯টা ১৯ মিনিটে, চলবে দুপুর ৩টা ৩৪ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর ৩টা ৩৪ মিনিটে, চলবে রাত ১০টা ৫ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।